আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজ ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর কে কোন জেলা থেকে কত টাকা দরে বাচ্চা সংগ্রহ করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে এই দামটা কিন্তু পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই যাদের বাচ্চার প্রয়োজন তারা সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, টাইগার এবং কালার বাটের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে আটান্ন টাকায়, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা পঞ্চাশ, ক্যাম্বেল গড় হচ্ছে পঁয়তাল্লিশ এবং বেজিং হাঁসের বাচ্চা আজকে একশো টাকা পিস বিক্রি হচ্ছে। যাই হোক, যাদের এই বাচ্চাগুলো দরকার তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। আজকে মোটামুটি ব্রয়লারের বাচ্চার যে দাম সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা।
এবং স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। আর আরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা। এখন বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বরিশালে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাউন্ন থেকে দুশো পঞ্চান্ন টাকা।